রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কখন কেয়ামত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এত সাহস, প্রশ্ন করতেছো কখন কেয়ামত হবে, মানে তুমি তাহলে কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো বলো এখন। মানে নিশ্চয়ই সবাই তো কি কিয়ামতের ভয়ে থাকে না, যে কখন নাকি হয়ে যায়, কখন নাকি হয়ে যায়, প্রস্তুতি কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি কি প্রস্তুতি নিয়েছো বলো। তিনি জবাব দিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন সাধারণ মানুষ, আমার তেমন বেশি কিছু প্রস্তুতি নেই, আমার অনেক সালাত আদায় করেছি তাও নেই, অনেক সিয়াম তাও নেই, অনেক আমল তাও নেই, কিন্তু আমার একটি সাহস রয়েছে, আমার একটি প্রস্তুতি রয়েছে। কি সেটি? সেটি হলো উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। আমার সাহস, আমার প্রস্তুতি হলো আমি আল্লাহকে এবং তার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ, এটা আমার সাহস। আমার এই সাহস আছে যে আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দিলেন? বললেন, জেনে রাখো, তোমার যদি এই সাহস হয়ে থাকে, এই তোমার প্রস্তুতি হয়ে থাকে, তাহলে আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে সে তার সাথেই হবে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে আর কি হতে পারে? আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর শপথ করে বলছি, যখন এই কথা আমি শুনলাম, এর চেয়ে আমার কাছে আর আনন্দের, উৎসাহের, উদ্দীপনার জিনিস ছিল না। বললেন, কেন? কারণ আমি হলাম সেই ব্যক্তি, উহিব্বুল্লাহ উহিব্বু রাসূলুল্লাহ ওয়া উহিব্বু আবা বাকরিন ওয়া উহিব্বু উমারা ওয়া আনা আকুনু মাআহুম ওয়া ইন লাম আমাল মিসলাহুম। আনাস রাদিয়াল্লাহু আনহু আনন্দের সাথে বলছেন, আমি এই হাদিস শোনার সাথে সাথে আমার যেন বুক ভরে গেল, এত আনন্দের উল্লাসের বিষয় আমার জন্য। কারণটা হলো এই, আমি ভালোবাসি আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমি ভালোবাসি প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে, আমি ভালোবাসি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী ওই রাসূল সাল্লাল্লাহু মতো আমার আমল তো কোনোদিনই সম্ভব নয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো আমল কোনোদিনই সম্ভব নয়, ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো আমল কোনোদিন সম্ভব নয়, কিন্তু তাদের মতো আমল সম্ভব না হলেও আমি যেহেতু তাদেরকে অন্তর থেকে সবচেয়ে ভালোবাসি, সুতরাং আমার এই সাহস, আমার এই দৃঢ় বিশ্বাস, আখিরাতে আমি তাদের সাথেই হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।